প্রতিটা রাজনীতিবিদদের আমি বলবো উদ্দেশ্য করে, আপনারা সবাই নিজেদের নিজেদের নিরাপত্তা নিজেরা দিবেন, কারণ এই দুনিয়াতে কাউকে বিশ্বাস করবেন না। আপনার ক্ষতি করার মতো অনেক লোক দাঁড়িয়ে আছে। হয়তো আপনি ভাবতেছেন যে আমার কোনো শত্রু নাই, আমার কোনো শত্রু এই পৃথিবীতে নাই, আমার কোনো শত্রু আশেপাশে নাই। ভুল ভাবছেন। এই উসমান হাদি সে হয়তো জানতোই না তার শত্রু ঘুরে বেড়াচ্ছে আশেপাশ দিয়ে, যার জন্য তার হয়তো তার প্রাণটাই চলে যেতে পারে। অনেক ঝুঁকির মধ্যে রয়েছে সে। রাজধানী এভার কেয়ার হসপিটালে আছে সে, কিন্তু তার পরিবার ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের থেকে এভার কেয়ার হসপিটালে তাকে ট্রান্সফার করা হয়েছে। কেন? কারণ যাতে ওখানে উন্নত চিকিৎসা হয়। আর তার গুলিটা লেগেছে একদম সরাসরি মাথায়, দুইটা তিনটা গুলি করে দুর্বৃত্তরা পালিয়ে চলে গেছে। তা এখন পালানোর মতো কোনো জায়গা নেই, তারা ধরা পড়বেই। কিন্তু সাধারণ মানুষ কি বলছে? নিরাপত্তা কোথায়? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাস্তা দিয়ে যে হাঁটা চলা করবে এই উসমান হাদি, সে কিন্তু বড় মাপের কোনো নেতা না, সে কিন্তু দেশের কোনো বড় অফিসার না, এবং তাকে দুনিয়া থেকে সরাই দিতে হবে। তাহলে সে তো একজন সাধারণ একজন মানুষ, সাধারণ কর্মী, সে নির্বাচনে দাঁড়াইছে, তাও আবার স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র হয়ে কেন তার উপরে হামলা হইল? এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমরা, ধিক্কার জানাই তাদেরকে। তাকেই মারতে হলো। কি এমন কাজ করেছিল সে? কি এমন অপরাধ করেছিল? কি এমন কথা বলেছিল যার জন্য তার জীবনের প্রাণ দিতে হবে? এ তো রাজনীতির মাঠে নতুন, কারোর ক্ষতি করে নাই, কারোর টাকা আত্মসাৎ করে নাই, কারোর সে কোটি কোটি টাকার মালিক হয় নাই, কোনো পদ পদবিতে নাই। তাহলে কোন দলের ক্ষতি করল সে? বাংলাদেশে তো দল একটা বাদই হয়ে গেছে, নতুন কিছু দল আছে এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আর নির্বাচনের তফসিল ঘোষণা হইতে না হইতেই একজনকে দুনিয়াতে টপকাই দিল। দর্শক শ্রোতা, আপনাদের উপরে বিচার দিলাম। এই উসমান হাদির মতো আমরা যারা অসংখ্য ব্যক্তিরা রয়েছি, সাধারণ মানুষ, তাদের নিরাপত্তা কোথায়? কারণ একটা ছোট রাজনীতিবিদ উসমান হাদির মতো লোককেও এই তারা গুলি করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা করেছে, ষড়যন্ত্র করেছে। তাহলে সে যে কয়েকদিন আগে কমপ্লেন করেছিল যে আমার নাম্বারে দেশি বিদেশি অনেক ফোন আসতেছে, কারণ আমার পরিবার ঝুঁকির ভিতরে, আমি নিজেও নিরাপত্তাহীন ভুগতেছি। তারপরে সে তোয়াক্কা করে নাই, তার যে লোকজন নিয়ে, তার নেতাকর্মীদের নিয়ে সে কিন্তু রাজপথে এগিয়েছে। সে তো কারোর আসন দখল করে নাই, সে কিন্তু কোনো চাঁদাবাজি করে নাই, সে কিন্তু কোনো দোকান দখল করে নাই, তার কোনো চাহিদা নাই। তাহলে সে একজন, আমি মনে করি সে একজন সাধারণ মানুষ। সেই সাধারণ মানুষকে এই মানুষ তারা সন্ত্রাসীরা সহ্য করতে পারে নাই। তাহলে সে যদি বড় কোনো নেতা হতো তাহলে তাকে কি করত? আমি মনে করি এই দেশে এখন আর কোনো নিরাপত্তা নাই সাধারণ মানুষকে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। তাকে কিভাবে মারিছিল সেই ঘটনাটি দেখেন, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।